আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম আজকে নতুন ভিডিও। আমি বারান্দার থেকে আপনাদেরকে চারপাশে ঘুরে দেখাচ্ছি।
আমার খালাম্মাদের বাসার থেকে এখন আমার নানিদের বাসায় যাচ্ছি। রাস্তার ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর সবুজ, আর এটা হলো রাস্তা।
অবশেষে রাস্তা শেষ হলো। এখন যাচ্ছি আমার ফুবুদের বাসায়। কাছাকাছি ফুবুদের বাসায় যাওয়ার সময় সাইডগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো আমার ফুবুর বাসা। আমরা ছোটোবেলায় এখানে খুব বেড়াইছি। আমার সব ভাই বোনে ফুবুদের বাসায় বেড়ানো খুব পছন্দ করতাম। এই যে এটা আমার ফুবুদের ফুল বাড়ি। এটা হলো পাকের ঘর। এখন আমরা একটু ঘরে বসলাম। ফুফাতো ভাই বলে ঘরে বসো, তাই আমরা একটু ঘরে বসলাম। বেশিক্ষণ না, কিছুক্ষণ বসে আবার চলে গেলাম। এখন আমরা চলে যাচ্ছি আমার নানিদের বাসায়। ফুফুদের বাসার থেকে নানিদের বাসায় বেশি দূর না, সামনেই। ফুফুদের বাসার থেকে বিদায় নিয়ে এখন আমরা নানিদের বাসায় যাচ্ছি। এটা হলো আমার নানিদের বাসায় যাওয়ার রাস্তা। এই সামনেই আমার নানিদের বাসা। একটু লেট করছি, মানে আপনাদেরকে ঘুরে চারপাশে দেখাচ্ছি, এই জন্য আমাদের একটু দেরি হচ্ছে যাওয়াটা। এটা হলো আমার নানিদের নদীর পাড়। এক সময় এই নদীটা আমাদেরই ছিল। নদী না পুষ্কুনি, আমার আব্বা কিনেছিল, আবার পরে বিক্রি করে ফেলছে। আর এটা হলো আমার নানিদের বাসায় যাওয়ার রাস্তাটা। বাড়ির উপর দিয়ে উপর দিয়ে যাচ্ছি আমার নানির। এটা হলো আমার এক নানির, আমার আম্মার চাচাতো ভাইয়ের বাসা। এটা হলো আরেক নানির, আমার মার আরেক চাচাতো ভাইয়ের বাসা। মামিগুলো খুব ভালো, খুবই আদর করে। গেলে মানে বসার জন্য, খাওয়ার জন্য, রাখার জন্য খুবই পাগল হয়ে যায়।
এটা হলো আমার এক মামাতো বোন, এটা হলো আমার মামারা, আমার মা চাচাতো ভাইয়েরা। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। অবশেষে আমার নানির বাড়ির রাস্তাটা, বাড়ির উপর দিয়ে রাস্তা। গ্রামের দৃশ্যগুলো দেখতে আমাদের একটু খুব ভালো লাগে। এটা হলো আমার বড় মামির ঘর। এটা হলো আমার 4 নম্বর মামির ঘর। নানিদের বাড়ির আশেপাশে, এটা নানিদের বাড়ির আশেপাশে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো পুকুরের পাড়। আমি যেই পুকুরের পাড়টার কথা একটু আগে আপনাদেরকে জানিয়েছি যে আমার আব্বার ছিল, সেটা বিক্রি করে ফেলছে। এটা হলো নানিদের বাহির সাইডে চারপাশে এটা ভিডিওটা, চারপাশটা খুবই সুন্দর। এই যে এটা নদী, এখানে নদী ছিল, শুকিয়ে গেছে। এখানে আমার আব্বা, আমার অনেক স্মৃতি আছে আমার মেজো বোনের, আমরা এখানে যে মাছ ধরতাম বারিন্দাটার পাশে নদী ছিল, এখন তো শুকিয়ে গেছে। ঘুরতে ঘুরতে আবার চলে আসলাম খালাম্মাদের বাসায়। এসে দেখি খালাম্মা দুনিয়ার আয়োজন করে আমাদের জন্য বসে আছে। পোলাও করেছে, ভাত করেছে, মুরগি রোস্ট করেছে, গরুর মাংস, ডিম, সবজি, অনেক আইটেম করেছে, পাট শাক। তো ওটা খাওয়া আমরা সবাই মিলে খাচ্ছি। খাওয়ার শেষে আমরা এখন একটু বের হব। এই যে খাওয়া শেষ হয়ে গেল, এখন আমরা একটু বের হচ্ছি।
বের হয়ে গ্রামের দুই সাইডেই দেখতেছি গাছ লাগিয়েছে। এক সাইডে ভুট্টা গাছ আর এক সাইডে গ্যান্ডারি লাগিয়েছে। সেখানে গিয়ে দেখলাম যে ইউটিউবে আমি দেখেছিলাম ওই গাছগুলো দিয়ে অনেক কাজ করা যায়, মানে কি ওষুধি কাজ করা যায় সেটা আমার মেমোরিতে নেই। যে এই গাছগুলো আপনাদেরকে ভালো মতো দেখিয়ে দিচ্ছি, যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাকে বলবেন। এই গাছগুলো আমাদের দেশে অহরহ। এটা হলো গ্যান্ডারি গাছ।
পড়েছ আয়না, তাহলে তো আয়না কিনতে হয় না, না জুতা দিয়ে দেখে ফেলো আয়না।
খালাতো বোনের মেয়ের সাথে একটু মজা করতে করতে আমরা রাস্তায় এগিয়ে যাচ্ছি। আমরা এগিয়ে যেতে যেতে প্রায় মেইন রাস্তায় চলে আসলাম। এটা হলো মসজিদ, এটা কবরস্থান। এই কবরস্থানে আমার নানাকেও মাটি দেওয়া হয়েছে। আমার ফুবারে ফুফাতো ভাই, গ্রামের যতগুলো সামনে লোক আছে তাদেরকেও। ওটা হলো আমার এক আত্মীয় কাজিনীদের বাসা। এটা হলো আমার খালাতো বোন। এটা খালাতো বোনের মেয়েটা, ওর সাথে আমি অনেক দুষ্টামি করতেছিলাম। এখন আমরা যাচ্ছি। এখন ব্যাগটা এসে নেমে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাচ্ছি। ব্রিজটা তো অনেক বড়, ওটা হাঁটতে হচ্ছে আমাদের। আমি আমার খালাতো বোনের সাথে ওর লগে আস্তে আস্তে যাচ্ছি, আর ওরা আগে চলে গেছে। আগে চলে ওরা মজা করতেছে সবাই। আমি আমার বোনের সাথে পিছনে রয়ে গেছি। এই যে আমার ছেলে, আমার ভাইয়ের মেয়ে, ওরা সবাই চলে গেছে, ভাইয়ের বউ। এটা হলো নিচ সাইডটা, বেতকা ব্রিজের নিচ সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। নিচটা এমনি নিজে নিচে যাচ্ছে, ও ভয় পাচ্ছে না, ও নিজে চলে গেল একদম নিচে। কিন্তু এটা দেখা যাচ্ছে সোজা রাস্তা দিয়ে যাচ্ছে, কিন্তু আসলেই না, সেটা একদম ওই যে আবারও উপরেও দৌড়ে চলে আসছে। গ্রামে থাকে তো, আবার চলে আসছে। আবার আমার বোনের মেয়েটাকে বলতেছে, নিয়ে যাবে। ওরও অনেক সাহস, বাচ্চা হলে কি হবে, বাচ্চাটার অনেক সাহস, ও যাবে। ওই যে ওকে নিয়ে যাচ্ছে, ও যাবে। ও সুন্দর করে যাচ্ছে, ভয় পাচ্ছে না। এখন ও নিজে নিজে চলে আসছে। আমার এটা খুবই ভালো লাগে। আরেকবার আমরা গিয়েছিলাম, আমার ননাসের গিয়েছিল, তখন আবার আমার ননাসকে মুরাদে এইভাবে নিয়ে নামিয়ে ফেলছিল।
এটা হলো ব্রিজের নিচ সাইডটা। ওখানে সবগুলো, এখানে সব বাসগুলো। এখন আমরা চলে আসলাম চা খেতে। এখানে সবাই মিলে চা খাচ্ছি, অনেক ভালো লাগছে চাটা। গ্রাম গ্রাম একটা অনুভব হচ্ছে। আল্লাহ হাফেজ, আপনাদের সাথে আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।